হ্যালো ভিউয়ার্স, গ্রাম অথবা শহরে সব জায়গায় কিন্তু রান্না করে খেতে হয়, আর রান্নার জন্য আমরা ব্যবহার করি গ্যাস অথবা লাকড়ি। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট দেখাবো, এটা থাকলে আপনার গ্যাসও লাগবে না, লাকড়িও লাগবে না, আলাদা ম্যাসও কিনতে হবে না, কিছুই কিনতে হবে না। শুধু এই ইলেকট্রিক চুলায় আপনি ঘরে বসে সারা মাস রান্না করতে পারবেন, মাত্র 250 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে। আজকে আমরা কথা বলছি নোভার ইন্ডাকশন চুলা সম্পর্কে। এই যে নোভা, মডেল নাম্বার হবে NB1206। পাশাপাশি আরেকটা চুলার মডেল রয়েছে, এটার মডেল নাম্বার হবে NB1205। ভাই, এই চুলাতে খুবই দ্রুত রান্না হয়, কারণ এটা 2200 ওয়াটের। আবার 2200 ওয়াট হলে কিন্তু অনেক টাকা বিদ্যুৎ বিল আসতে পারে না। এখানে ইন্ডাকশন চুলায় বিদ্যুৎ বিল আসে মাত্র 250 টাকা সারা মাসে। ব্যবহার করা একদম ইজি, হাতের ইশারায় ব্যবহার করতে পারেন। অন অফ রয়েছে, ফাংশন রয়েছে, আপ ডাউন রয়েছে, লক সিস্টেম রয়েছে, টাইমার রয়েছে, এগুলো দিয়ে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। 200 থেকে 2200 ওয়াট পর্যন্ত আপনি এই চুলাটাকে চালাতে পারবেন। এই চুলাটা ব্যবহার করার জন্য আপনাকে লাগবে এক না স্টেনলেস স্টিলের পাত্র, অথবা আপনাকে ইন্ডাকশন বেস করা এরকম পাত্র ক্রয় করতে হবে, তাহলে আপনি এই চুলা ব্যবহার করতে পারবেন। ভাই, বিশ্বের সবচেয়ে সেফ টেকনোলজির চুলা ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলা ব্যবহার করলে আপনার ঘর গরম হবে না, আপনার ভুলবশত যদি কখনো চুলার উপরে হাত পড়ে যায় আপনার হাতে কোনো ছ্যাঁকা লাগবে না, ঠিক আছে। আর ইন্ডাকশন চুলা হবে 100% কপার কয়েল দিয়ে তৈরি করা এবং 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। 100% ওয়াটারপ্রুফ এই চুলা। এই চুলার উপরে রান্নার সময় যত কিছু পড়ুক না কেন কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর তাছাড়া কোম্পানি তো আপনাদের 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। পাশাপাশি আমরা একটা ক্যাম ব্র্যান্ডের কুকিং সেট দেখাবো, কারণ হলো এই চুলা ব্যবহার করতে হলে আপনাকে এরকম একটা ইন্ডাকশন বেস করা কুকিং সেট কিনতে হবে, অথবা আপনি চাইলে একটা স্টেনলেস স্টিলের পাত্র ক্রয় করে এই চুলায় রান্না করতে পারবেন। আমরা যে সেটটা দেখাচ্ছি, এই সেটটা আপনি যদি ক্রয় করেন আপনার নতুন সংসার হলে আলাদা কোনো পাত্র কিনতে হবে না। 5 থেকে 6 জনের ফ্যামিলি হলেও আপনি এই একটা কুকিং সেটে সম্পূর্ণ রান্না করতে পারবেন। আমরা বাসায় সাধারণত ভাত, মাংস, ভাজি, তাছাড়া ডাল এগুলোই রান্না করি। এক বেলায় 3টা আইটেম বা 4টা আইটেম। বা এটাতে ভাত রান্না করবেন, এটাতে ডাল অথবা ডাল রান্না করবেন, এটাতে আপনি রান্না করতে পারবেন মাংস, যে কোনো তরকারি। তারপরে এই যে এটা রয়েছে, এটাতে আপনি যে কোনো ধরনের ভাজাভাজি আইটেম করতে পারবেন। আমি বিস্তারিতভাবে এক এক করে বলছি। সবচেয়ে বড় যে পাত্রটা, এটা হবে আপনার 26 cm এর ক্যাসেরোল। এটাতে ভাত রান্না করলে 1 থেকে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। তারপরে যে পাত্রটা রয়েছে এটা হবে কড়াই, এটা হবে 24 cm এর। এই 24 cm এর কড়াইটাতে আপনি মাংস রান্না করতে পারবেন 1 থেকে 1.5 কেজি। তারপরে যে দেখাবো এটা হবে ফ্রাই প্যান, এটা হবে 24 cm এর। বাজারে আলাদাভাবে সবাই কিন্তু একটা পছন্দ মতো ফ্রাই প্যান ক্রয় করে থাকেন, তবে এই সেট কিনলে আপনাকে এক্সট্রা ফ্রাই প্যান কিনতে হবে না, এই সেটের সাথে একটা ফ্রাই প্যান আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখাবো সবচেয়ে ছোট, এটার মাধ্যমে আপনি ডাল, কফি, চা, দুধ এগুলো কিন্তু করতে পারবেন, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এটাও কিন্তু এগুলো এটার মাধ্যমে করতে পারবেন।
এটা হবে 20 সিএম এর, ঠিক আছে? এই গেল তিনটা, তারপরে এই হলো চারটা ফ্রাই প্যান, ঠিক আছে? এই চারটা পাত্র আর তিনটা ঢাকনা, একটা দুইটা তিনটা। এই হলো 7 পিসের কেয়ামের, এই যে কেয়ামের সুপার সিরামিকের কুকিং সেট, ঠিক আছে? একবার করে করবেন, বছরের পর বছর আপনারা ব্যবহার করতে পারেন। এই ইন্ডাকশন চুলাটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 4250 টাকায়। আর এই যে কুকিং সেটটা যদি কেউ নিতে চান মাত্র 4250 টাকায় নিতে পারবেন। দুইটা যদি কেউ একসাথে নিতে চান সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিব এবং কি ডেলিভারিটাও ফ্রি করে দিব। যারা আমাদের থেকে আকর্ষণীয় প্রোডাক্ট নিতে চান আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 নাম্বার শপ, Adiba Ehsan Store. তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।